শনিবার সন্ধ্যায় হঠাৎ করেই বোলপুরের রবীন্দ্রবিথী বাইপাসে একটি দোতলার বাড়ির একাংশে ভয়াবহ অগ্নিকাণ্ড। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আতঙ্ক ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। কিভাবে আগুন লেগেছে তা স্পষ্ট না হলেও খবর পেয়েই ঘটনাস্থলে এসে পৌঁছে বোলপুর দমকল দপ্তরের তিনটি ইঞ্জিন। তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
শুনলাম এই যে আগুন ধরেছে এই বিল্ডিংটায়, এটা সুকুনার অফিস নাকি আছে বললো, তাই এখানের মধ্যে। এখানে তো আমরা চা খাচ্ছিলাম, তারপর দেখছি আগুন, তারপরে তো গাড়ি এলো, গাড়িতেই নেমাচ্ছে এখন।
জায়গাটা কোথায় এটা?
এটা বাঁধঘোড়া বাইপাস, সবুজপল্লী, আপনার সাগরিকা কুঞ্জ ফ্ল্যাটের সামনে।
আতঙ্ক রয়েছে?
হ্যাঁ, এখন আগুন আছে।
আপনার নাম?
আমার নাম শেখ সোহেল।
আগুন আমরা কন্ট্রোল করে নিয়েছি। আমরা খবর পাওয়া মাত্র তৎক্ষণাৎ একটুও বিলম্ব না করে আমরা দুটো গাড়ি কেরিয়ার আর আমাদের এমপি নিয়ে মুভমেন্ট করি এবং এখানকার সাধারণ জনগণের সাথে আমরা কাজ তৎক্ষণাৎ চালু করে দিই এবং আমরা তার সাথে কন্ট্রোল আমরা আগুন নিয়ে নিই এবং ব্যাকআপ সাপোর্ট আমরা তার জন্য ব্রাউজার মুভমেন্ট করে নিই, যেহেতু এখানে ওয়াটার রিজার্ভের কোনো প্ল্যান নেই। আর আগুনের proper reason could not be ascertained, আগুনের প্রকৃত কারণ জানা যায়নি যে কী থেকে আগুনটা লেগেছে। এবারে বিল্ডিংয়ের কী পারপাস এবং আমরা খতিয়ে দেখব, তারপরে সমস্ত খবর জানানো হবে।
কোথায় আগুনটা লেগেছে, মানে কি অফিসের অফিসে?
এটা এখন বলতে পারবো না, পুরো আমরা তৎক্ষণাৎ দেখি পরিদর্শন করবো, তারপর সমস্ত খবর দিতে পারবো।
আপনার নাম?
Station officer Sourav Mondal, officer in charge of Bolpur fire station.
জল কি হলো? জল কি হলো? ফায়ারের জল কোথায়?